ঘন্টা না দেওয়া লাগবে, গাড়ির ঘন্টাটাও দেওয়া লাগবে, কত ঘন্টা চলছে সেটাও দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য উত্তরবঙ্গের কিং tractor ব্র্যান্ড বলা যায় eicher. তো আইচারের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মডেল হচ্ছে সিক্স ফাইভ জিরো ছয়শো পঞ্চাশ। তো এই মডেলের আরও একটি tractor. তো আপনারা কিন্তু সকলেই জানেন যে উত্তরবঙ্গে প্রত্যেকটা মডেল মানে আইচারের প্রত্যেকটা মডেলের চাহিদা কিন্তু অনেক বেশি। সেই সাথে এই গাড়িটা কিন্তু আসলে ফুল সেট আপ বিক্রি করা হবে, মানে ফুল প্যাকেজ রোটার সহ ট্রলি সহ বিক্রি করা হবে। তো দরদামের বিষয়টা, গাড়ির যেই দরদামের বিষয় তো থাকবেই, তারপরেও কিন্তু গাড়ির যেই দরদাম রয়েছে আপনাদের জন্য বলবো যে সুবিধাই হবে। তারপরেও কিন্তু দরদামের যেহেতু অপশন থাকবে, মহাজন পক্ষ মোহন ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। তো ওনার তরফ থেকে যেই ইনফরমেশনটা দেওয়া হয়েছে, একুশের মডেল, গাড়িটা পঁয়তাল্লিশশো ঘন্টার গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, মাত্র পঁয়তাল্লিশশো ঘন্টা গাড়িতে রানিং। গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, ট্রলি সহ রোটার সহ ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্যই কিন্তু আসলে কম দামে, একদমই কম দামেই কিন্তু আসলে ফুল প্যাকেজ গাড়িটা বিক্রি করা হবে। যাই হোক, তারপরেও আপনারা বাদ বাকি ইনফরমেশনের জন্য মালিক পক্ষ, মহাজন পক্ষ, মোহন ভাই ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, লোকেশনে এসে দেখবেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে মোহন ভাই, ওনার লোকেশন হচ্ছে মান্দা উপজেলা, নওগাঁ জেলা, নওগাঁর মান্দায়। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলা উপজেলা থেকে আসবেন সেটা আলাদা বিষয়, তবে বিশেষ করে উত্তরবঙ্গে যেহেতু eicher গাড়িটা উত্তরবঙ্গে একটু বেশি চাহিদা, তো উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা নওগাঁ আসতে পারেন। আমরা কিন্তু উত্তরবঙ্গ বলতে একদম রংপুর, রাজশাহী ডিভিশন, এই দুইটা ডিভিশনকেই কিন্তু বুঝি, একদম পঞ্চগড় থেকে শুরু করে পাবনা, একদম দিনাজপুর থেকে শুরু করে একদম লালমনি, মানে পুরা অঞ্চলটাই কিন্তু আসলে আমরা উত্তরবঙ্গ বলে থাকি। আপনাদের জন্য ইজি হবে নওগাঁ এসে আপনারা মান্দা এসে মোহন ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা ফুল সেট আপ চাওয়া হচ্ছে একদমই বলবো ছয় লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম, ফুল সেট আপ রোটার সহ ট্রলি সহ ইঞ্জিন ছয় লাখ সত্তর চাওয়ার পরেও কিন্তু দরদামের বিষয় থাকবে, সে বিষয়টা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। পঁয়তাল্লিশশো ঘন্টার গাড়ি ছয় লাখ সত্তর হাজার টাকা ফুল সেট আপ চাওয়া দাম। তো এর এরপরেও কিন্তু এই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এ পর্যন্তই ছিল মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।